আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আমরা নতুন করে আমাদের বাসায় দুজন শেফ রাখছি রান্না বান্না করার জন্য। তো শেফ দুজন হচ্ছে এই যে
আমি দুইটা ডিম লাগে না, একটা ডিম দিই।
নতুন একটা না দুইটা দুইজন শেফ রাখছি, কারণ একজন দিয়ে হবে না। তো আজকে আমাদের প্রথম রান্না হচ্ছে লুডুস রান্না করে খাওয়াচ্ছে। আর কালকে কি রান্না বাড়া করে, রান্না বাড়া কেমন হয়
আর এইটা হইলো আমার ছেলের বউ, এইটা হইলো আমার কি
দেখতে হবে। নাতি
নাতি। আমি তো পতি দেখিনি, নাতি পতি দেখছি, কিন্তু পোতা এই কি জানি কয় ধুতি না কি জানি কয় পোলার নাতিন ঘরে কি হয়।
হুম নাতি নাতি করে পুঁতি দেন নাই।
হ্যাঁ
বড় মায়া দেখছিল।
হ্যাঁ,
হুম
আমার নানি দেখছিল।
দেখেন মাত্র পাঁচ দশ মিনিটে রান্না করে ফেলাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এমন শেফই তো দরকার।
তাহলে এক কাম করো, কালকে আমরা বসে থাকুন, তুমি রান্না বাড়ি করে খাও।
হ্যাঁ দিয়ে আয়না বাজি বেতন কত রাখছে? আয়না পা, এই শেফ দুজনের বেতন কত?
সে দুজনে মাত্র রাখলাম, বেতন অন্তরে তো ধার্য করি নাই।
বেতন কেমন? কে রান্না দেখছেন কত তাড়াতাড়ি?
রান্না বাড়ি না খেয়ে ওটাই তো ভালো।
দেখেন হারুন ভাইয়া এইগুলি লয়ে আইছে, নাম কি? এর নাম কি?
আগা মাসিলে
আহ হাপে এরা হ্যাঁ দুইটা দখল করে নিয়ে বসছে।
এখন নামটা ভুলে গেছে, কি স্টিকার জানি কইলো।
আর কি নাম গুলো চায়না কি স্টিকার গুলো হ্যাঁ হ্যাঁ আমু
ছয়টা আসলো, ছয়টা আসলো একটা প্যাকেটে, একটা দখল দুইটা দখল করে লয়ে বসছে। এই যে একটা আর একটা
তুই গেট লাগাইতে পারবি কেমনে ভালোভাবে?
ওই যায় দৌড়ে এরাতে।
উমরা আন্দাজে লাগা।
এই এই সামলা
এই যে হ্যাঁ বাপের কাহিনী দেখতেছে।
হ্যাঁ এদিকে লাগা, হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে লাগা, এদিকে লাগা।
মাছ বরাবর লাগান মাঝখানে।
আরে
তেলা পোকা, তেলা পোকা
ও
ভয় পাও তুমি? তেলা পোকা
যা এই নিচে পড়েছে।
তুমি তেলা পোকা ভয় পাও? দেখছ আমারটা
আমাদের ঘরে ট্রাক স্যুট পরার মানে পুরো হোড়হোড় লেগে গেছে।
এরকমটা পিন দাও না
এই যে একটা ট্রাক স্যুট
আমার এরকম নাই, আমার এটাই আছে।
তুমি, এটা পাইছো?
ছিল দুইটা, তো একটা পরছে আলবির আব্বু, একটা পরছে হচ্ছে সাকিল।
আহা
কিন্তু সাকিলের হচ্ছে প্যান্টটা একটু ছোট হয়, ডাবল এক্সেল হলে ভালো হতো না প্যান্টটা।
হুম
তো এই যে আরেকজন
আরে কিছু বাবা
কি সে
বললাম আরে
মাথা ঘুরে।
বলো দাও।
আলবি আব্বু দেখি দেখেন, এই যে আলবি আব্বু পরছে ট্রাক স্যুটটা।
ঠান্ডা মাথা ভালো হয়ে গেছে, ভালো লাগে না।
আলবি আব্বু প্যান্টটা ঠিক হয়েছে, কিন্তু আমার বাইরের প্যান্টটা ছোট হয়ে গেছে। এই হচ্ছে কথা।
না না, ভাত খাম আব্বা, ভাত খাম।
ওই যে আমারটা সুতা বেড়ে যাবে।
তুমি যা, তুমি পরে যাও। এটা খুলি, এটা খুলি রাখো।
এই ইয়া উপরে বসো, এই তিনজন ছবি তুলো, ছবি আমরা ছবি তুলো।
আর রাখো তো, পরে খিদে লাগছে আমার। এই
যা পিরো মানে কাকে কে জানছে, একটু ভিডিও করলাম ভালো দিল না, ছবি তুলে তুলতে খোলা হয়েছিল, শুধু ছবি তুলতে লাগে তিনজন।
যা, এই শীত করো, তারপর দিন। আর ভাত খাবো তো।
না
দেখলাম তোর হারুন ভাই প্যান্টটা না।
আলবি স্কুলতে আসলো, আবার পড়ার চাপ,
পোলা বানাতে দাও, খাওয়ানোর সময় পোলা বানাতে দাও না।
পড়া পলায়। আপনারা দেখেন চায়া এতটুক বাচ্চা খাওয়ানোর লেগে পলায়, দেখেন দেন কেমনে পলায়, কেমনে পলায় দেখেন, খাইতে চায় না। আমার গেছে গা পলায়া, গেছে গা, কই গেল? ওই যে ভাইয়ের কাছে গেছে গা পলায়া, দেখছেন? দেখেন তিন দোনো ভাই আর এক বোন, দুই ভাই এক বোন।
হালবি হালবি ইটা ঠিক কর। আপনারা দেখেন মিস্ত্রি না লোক না এটা লাগাইছিলাম, পানি পইরা ভাইসা যায়, পাইপটা লাগাইছিল।
নাকটা না বালিশের নিচে আছে।
হ্যাঁ, এখন আমার বউ এটারে কত কষ্ট কইরা আধা ঘন্টা লাগাইয়া দেন আমার বউ মিস্ত্রি ঠিক করছে।
বালিশের নিচে নিচে ওই দেখ
দেন কি না পারে মেয়ে লোকে, কি না পারে।
বালিশের নিচে খালে তো হইবই, তুমি না কাম করবা, সব কাম করে এক্সপিরিয়েন্স রাখতে হতো।
এই কাম
হ্যাঁ, আমার মেয়ে লোকে কি না পারে দেখেন চায়া, এইটাই দেখলাম। মাইয়া, আমার মাইয়া টিভি ঠিক করে, এই এইটা ওইটা ঠিক করে, আমার নাতি ঠিক করে, আমার ছেলের আমার ছেলের বইছে। দেন পানি পইরা বাইসা গেছিল, লোকটা লাগাই দিয়ে গেছিল, কাপড় ধুইতে গিয়ে দেখে পানি পইরা বাইসাতেছে। পরে এই যে আমার বউ লাগাইতেছে, এটা আধা ঘন্টা লাগাই দেন ব্ল্যাকটি পুরা শেষ করে দিছে।
হ্যালো হ্যালো, এই যে নাও নাও
দোয়া করেন আপনারা, ছেলে মেয়ে সবই এক, কাজ করে, কোনো কাজের মধ্যে কোনো ই নেই।
নাও নাও নাও, খোলো, খুলে খুলে খেলো খেলো আর।
এই যেমন নাতিন স্কুল তাইছে, মাশাল্লাহ। তুমি আজকে স্কুল শেষ না, কলেজ জীবনে যাইবো, আপনারা দোয়া করেন। হুম, হ্যাঁ, তো দেরি তো আছেই। ঘুমাইতেছে, ফুবুর ঘরে আইছে, আরামে ঘুমাইতেছে ফুবুর ঘরে আইয়া। রাস্তার মুখটা দেখি একটু। হ্যাঁ দেখেন কাপড় চোপড় ধোয়াইছে, মেশিনের ফোটা ফোটা পানি পড়তেছিল এর লেগা সেই মেশিন হেনে। আর রাস্তার মানুষ, রাস্তার মানুষ দেখেন।